হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, আজ আমি তোমাদের জন্য খুব সুন্দর একটি ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। আমাদের গ্রাম। আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতা মাতা গুরুজনে সদা মোর ডরি। দেখো সোনারা, এখানে ছেলেমেয়েরা কি সুন্দর নাচানাচি করছে। তাদের এই ছোট গাঁটি তাদের। এখানে কত ছোট ছোট ঘর আছে, আর এখানে কত বাচ্চা খেলাধুলা করছে, তাই না? তারা একসঙ্গে খেলাধুলা করে,
তারা একসঙ্গে পাঠশালায় যায়। তারা সবাই ভাই ভাই। তারা কখনো ঝগড়া মারামারি কোনো কিছু করে না। তারা পিতামাতা ও গুরুজনদের সব সময় শ্রদ্ধা ও সম্মান করে। দেখেছো সোনারা, এখানে তারা সবাই কি সুন্দর একসঙ্গে হাত ধরাধরি করে খেলছে, নাচ করছে। আর এখানে ঘরগুলি দেখো কি সুন্দর লাল লাল পাকা বাড়ি, দেখেছো সোনারা? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নতুন ছড়া ভিডিও নিয়ে।